আপনি যদি একঘেয়ে ডিমের ঝোল, ডিমের কারি খেয়ে বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে মুখের স্বাদ পাল্টাতে আপনি আমার আজকের এই ডিমের রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন। এটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিমের বাটি ভাপা। এটা আপনি গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। ডিমের ভাপা বানানোর জন্য আমি এখানে 5টা স্টিলের বাটি নিয়েছি। বাটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি প্রতিটা বাটির মধ্যে একটা করে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে পোলট্রির ডিম ব্যবহার করেছি, আপনি চাইলে হাঁসের ডিম বা দেশি মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। এবার প্রত্যেকটা ডিমের ওপরে আমি অল্প করে নুন ছড়িয়ে দিচ্ছি, যাতে ডিমের মধ্যে নুন খুব ভালো করে ঢুকে যায়। এবার আমি প্রত্যেকটা ডিমের ওপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য করে হলুদ। প্রত্যেকটা ডিমের ওপরে দিয়ে দিচ্ছি মিহি করে কুচনো পেঁয়াজ। প্রত্যেকটা ডিমের ওপরেই দিয়ে দিচ্ছি অল্প করে কাঁচা লঙ্কা কুচি। তবে আপনি যদি কাঁচা লঙ্কা দিতে না চান তাহলে তার পরিবর্তে আপনি গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এবার আমি প্রত্যেকটা ডিমের ওপরে দিয়ে দিচ্ছি অল্প করে টমেটো কুচি। তবে আপনি যদি টমেটো পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য করে ধনে পাতা কুচি। এটাও অপশনাল, তবে এই সব কিছু দিলে দেখতে খুব কালারফুল লাগবে আর অবশ্যই টেস্টও খুব ভালো হবে। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলের মধ্যে একটা একটা করে বাটি বসিয়ে দিচ্ছি। জল ফুটতে শুরু করেছে। এবার এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 7 সময় ধরে ডিমগুলোকে ভাপিয়ে নেব। 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডিমগুলো আমার ভাপানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারফুল লাগছে। এবার এগুলো আমি নামিয়ে নিয়ে বাকি দুটো ডিমও ওই একইভাবে ভাপিয়ে নেব। 5টা ডিমেই ভাপিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ডিমগুলো বাটি থেকে বের করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে সাইডগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিলেই ডিমগুলো খুব সহজেই বাটি থেকে বেরিয়ে আসবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, না হলে ডিমগুলো ভেঙে যেতে পারে। এই একই রকমভাবে সব কটা ডিমগুলোকে আমি বাটি থেকে বের করে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, একটা এলাচ, দু টুকরো দারচিনি, দুটো শুকনো লাল লঙ্কা আর একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লোতে করে 20 থেকে 25 সেকেন্ড সমস্ত কিছু ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে পেঁয়াজ ভাজার দরকার নেই। মিনিট 2-3 সময় ধরে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম চা চামচের 1 চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে আদা রসুন ভালো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া দুটো টমেটো, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার টমেটো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য জল, যাতে মশলা পুড়ে না যায়। এবার লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে গ্রেভির টেস্ট তত ভালো হবে। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। এই রান্নাতে বেশি গ্রেভি ভালো লাগে না, তাই আমি 1 বাটি জল দিলাম। তবে আপনি যেরকম গ্রেভি পছন্দ করেন জলের পরিমাণটা সেই মতো কম বেশি করে নেবেন। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। নুন আর চিনি গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ডিম। এইভাবে ডিম ভাপিয়ে রান্না করলে খেতেও খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করবে। ডিমগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে 7 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে ডিমের মধ্যে গ্রেভি খুব ভালো করে ঢুকে যায়।
7 থেকে 10 মিনিট পর dimbhapa কারি সার্ভ করার জন্য রেডি। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। এবার গ্যাস অফ করে এটা আমি নামিয়ে নেব। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন।